কি হয়েছে?
আপনার গভর্নমেন্টের লাইসেন্স নাই।
ও লাইসেন্স পাইনি এখনো। 2 মিনিট, 2 মিনিট 3, 2 মিনিট 6 টাকা, 6 রিঙ্গিত। ঈদ মুবারক সবাইকে, সবাইকে ঈদ মুবারক। আম্মু কিছু বলো।
ঈদ মোবারক।
তাই আম্মু ওটা উঠবা, ওটা উঠবা, উঠবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না না, সাহস আছে, সাহস দিচ্ছে আম্মু আমার।
ভয় করবা না, কোনো ভয় নাই। তাই তার আম্মু সাহস দিছে।
কি করবে?
আমার নিজের সাহস নাই।
চুপ করে থাকলে থাকো, না তোমার আর উঠা ইয়ে নিয়ে ঘুরাবো এরকম।
ফটিক চান যাবো কালকে ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
কোথায়?
ফটিক চান সমুদ্রে।
সঠিক সমুদ্রে।
হ্যাঁ, তুমি নাকি স্পিড বোটে উঠবা?
হ্যাঁ,
স্পিড বোটে উঠানোর জন্য তোমাকে যাবো ফটিক চান, নীল সমুদ্র।
রান নীল, এই তো নীল।
না এটা না মা, এটা দেখো বিয়ারিং দেখছো, বিয়ারিং কিভাবে করে?
এটা দেখতে মনে হচ্ছে আমার ভাবতাছি যাবো,
স্পিড একটু কম, অতটা স্পিড না। থেমে গেছে দেখছো, থেমে গেছে, থেমে গেছে।
তাই তো ভয় পাই। উমা উমা উমা,
ওকে, কয় পাক দিল?
কত ভালো।
ঘুরে রে।
এই তো এখানে এই যে আমাদের বাংলাদেশি ভাইরা এখানে কাজ করে, এটাকে মেলার কাজ বলে, মেলা।
ওটাতে কয়টা হলাম বাবু? বাবু ওটাতে কয়টা হলো?
আম্মু ওটা এখন তুলবে না মা,
তাহলে এটা
এটা পরে আরো আরো লেট হবে।
আরো
এটা রাত কটা পর্যন্ত? রাত 12টা চলবে। এই দুইটা কোন সময় হবে?
বড় লাইসেন্স আছে,
ও এখন লাইন নাই, ওনার বৃষ্টির কারণে কি হয়েছে?
আপনার গভর্নমেন্টের লাইসেন্স নাই।
ও লাইসেন্স পায়নি এখনো।
কি আবু?
ওগুলো এখন লাইসেন্স ইয়ে দেয়নি মা, অনুমতি দেয়নি মা,
মা লাইসেন্স আবার কি?
অনুমতি অনুমতি। এখানে অনেক ওই যে আমার দেশি ভাই দেখলেন, উনি হলো আমাদের বাংলাদেশে, এখানে অনেকেই কাজ করে, মেলার কাজ বলে। এই যে দেখুন নৌকা, এটা যে খুব রিস্ক, নৌকা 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 ভয় লাগে এটা পছন্দের।
হ্যাঁ, আমারও অনেক পছন্দ এটা।
এই যে ট্রেন, মানে এখানে মেলাটা নতুন খুলছে। এটা একটা দেশি ভাই, এখানে সবাই কাজ করে বাংলাদেশ। ভাই কয় টোকেন? সব 3 টোকেন। ও
আবু
3 টোকেন, টোকেন টোকেন।
হ্যাঁ,
এই যে বড়গুলো, এগুলো লাইসেন্স পায় নাই, লাইসেন্স পায় নাই, যার কারণে এগুলো এখন অনুমতি হয় না মা।
লম্বাটা বড় গুলো
এগুলো নতুন খুলছে তো, যার কারণে লাইসেন্স পায়নি মা। আসো ঘুরে ঘুরে দেখি তো। সামনে সামনে রোববার নিয়ে আসবো মা, এটা থাকবে অনেকদিন থাকে। লাইসেন্স পাক, লাইসেন্স পাওয়ার পরে তারপর আমি আবার তোমাকে নিয়ে আসবো।
ঘোড়া।
হ্যাঁ, ওই যে ওখানে একটা দেশে, এখানে মেলার কাজ করে অনেকে আছে যারা মালয়েশিয়াতে মেলার কাজ করে, একেই বলে মেলার কাজ। এখানে যতগুলো দেখলাম সবাই আমাদের দেশি ভাই, এখানে সব দেশি ভাই।
এই যে ভাই, এটা কয় টোকেন? দুইটা না তিনটা? আমি তিন টোকেনে কয় পাক দেওয়া যায়? 2 মিনিট, 2 মিনিট 3, 2 মিনিট 6 টাকা, 6 রিঙ্গিত।
কি আব্বু?
3 টোকেন, এক টোকেনে 2 রিঙ্গিত, 3 টোকেনে 6 রিঙ্গিত, 2 মিনিট। লাভ আর লাভ। আমরা তিনজনে 2 মিনিট ওখানে ঘূর্ণনি দিলাম, 20 টাকা, 18 রিঙ্গিত। টাকা না কিন্তু রিঙ্গিত। আর এখানে সব গেমসের দোকান, এই যে ওই গুড়াগাড়া গেমস খেলে সেগুলো। তবে এখানে অনেকেই, এখানে যারা কাজ করে আমাদের দেশি ভাই কাজ করে বেশিরভাগ, বস চীনা অথবা মালায়ু, কিন্তু এখানে কর্মরত আছে আমাদের দেশি ভাইরা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আম্মু হ্যাঁ, এটা বল মা, এগুলো ইয়ে করে দিলে ভেতরে যা পড়বে, গেমস সিস্টেম মা। এখনো পুরোপুরি চালু হয় নাই, হয়তো বা আজকে ওপেন হয়েছে,
আব্বু, আব্বু এটা কিসের?
এলে এখনো চালু হয় নাই মা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব গেম হয়ে বল ফালাবি।
আমার আবার গেম অনেক পছন্দ।
পছন্দ তোমার তো গেম পছন্দ। হ্যাঁ, 3 টোকেন 6 বল। যে দেশি ভাই, এই যে কাজ করতে সবাই দেশি। এই যে এখানে চীনা দেখলাম তিনটা।
এগুলো দি ফ্রিতে দেওয়া লাগে, কিন্তু তোমার এই খেলাগুলো
হ্যাঁ হ্যাঁ, সব 3 টোকেন, 3 টোকেন, 2 টোকেন, 1 টোকেন সমান মালয়েশিয়ান 2 রিঙ্গিত। তো বের হবো এখন। যা আসো, গাড়ি রাখছি ওই সামনে। কই রাখছি গাড়ি মনে নাই তো? গাড়ি কই রাখছো মা?
আমি কি জানি?
তুই জানো না? তো আসো আসো, হারায়ও না। একটু হালকা পাতলা শপিং করলাম ঈদের দিনে, ঘুরতে এসে শপিং হয়ে গেছে, তারপরও ঘুরতে আসি, চোখে পড়লো এটা ওটা কিনতে কিনতে প্রায় ভালোই হয়েছে। তো ওই যে আমার গাড়ি ওখানে পার্ক করা আছে, ওই যে ওখানে।
আব্বু,
এই কত সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে।
আব্বু, আব্বু,
এটা লাইসেন্স পাইনি আম্মু, জি আম্মু, লাইসেন্স পাইনি, লাইসেন্স পাওয়ার পরে এটা চালু হবে। এটা এটা রিস্ক তো, এটা গভর্নমেন্ট আসবে, গভর্নমেন্ট আসার পরে চেক করবে, তারপরে লাইসেন্স দেবে, তারপর ওটা রানিং হবে। আর ছোটগুলো যেগুলো লাইসেন্স দেওয়ার মতো সেগুলো লাইসেন্স দিছে, আর যে এগুলো এখন লাইসেন্স দেয় নাই, যার কারণে ওই বড় যেটা চরকি আছে ওটা এখনো খোলে নাই আর কি।
আমারা উঠাই তো এই বেকার।
নতুন মনে হয় 2 দিন হলো ওপেন হয়েছে। এখানে মালয়েশিয়াতে এক এক জায়গায় গিয়ে 10 দিন 15 দিন 1 মাস এরকম মেলা হয়, সেখানে প্রচুর বাংলাদেশে কাজ করে। এই যে এসে গেছে গাড়ির কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত ভিডিও দিতে পারি না, অনেক ব্যস্ত, প্রচুর ব্যস্তর কারণে। চেষ্টা করবো নিয়মিত ভিডিও দেওয়ার জন্য। অবশ্যই শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।